হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। প্রতিদিনের মতো আজও দুই ডিজিট এক টু আট বাজি এবং এক থেকে পাঁচ বাজির জন্য পাঁচ ডিজিটের গেম নিয়ে চলে এসেছি। আর একটা আজকে স্পেশাল রোলিং দেব তিন ডিজিটের এক টু আট বাজি আনলিমিটেড রোলিং করবে, কনফার্ম পাস হয়ে যাবে যারা লস কভার করতে চাও তাদের জন্য। যাই হোক, বৃহস্পতিবার ষোলো দশ দু হাজার পঁচিশ কী কী গেম থাকছে চলো দেখে নেওয়া যাক। তার আগে বলে রাখি বন্ধুরা, যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন, যাতে সবার প্রথম টিপসটি আপনি পান। চলুন কলকাতা ফটাফট টু ডিজিট এক টু আট বাজি যে রোলিংটা দেওয়া থাকছে সিক্স ওয়ান, পাত্তি থাকছে টু ফাইভ নাইন এবং ওয়ান টু এইট। এক টু আট বাজি একবার পেমেন্ট নিয়ে এই গেমটি স্টপ রাখতে হবে। এবং আমি যে আগেই বলেছিলাম তিন ডিজিটের লস কভার করার জন্য আনলিমিটেড প্লে করবেন। আর প্রথমেই বলে রাখি, একবার পেমেন্ট নিয়ে গেমটা স্টপ রাখার চেষ্টা করবেন, তাতে খুব ভালো হয়। কিন্তু আশা করব ওই সেটটি দুইবার পাস হবে। তা চলুন বেশি না কথা বাড়িয়ে দেখে নেওয়া যাক কলকাতা ফটাফট এক টু আট বাজি তিন ডিজিটের যে রোলিং গেম থাকছে টু থ্রি এবং ফোর। আনলিমিটেড প্লে করার জন্য বলে দিলাম, কনফার্ম পাস হবে।
কিন্তু একবার পাস নিয়ে গেমটা স্টপ করে দেওয়াটাই ভালো হবে। কিন্তু আশা করব এই সেটটি দুইবার পাস হবে। পাত্তি থাকছে one two nine five one five seven two four eight. যে রোলিং করবে সে যেন অবশ্যই পাত্তিগুলো নিয়ে রোলিং করে। এক থেকে পাঁচ বাজি যেই রোলিং সেটটা আজকের থাকছে সেটি হলো one six zero four eight. পাত্তিগুলো দেখে নেবেন। এই গেমটি এক থেকে পাঁচ বাজি রোলিং করবে, দুইবার পেমেন্ট নিয়ে এই গেমটিও ছেড়ে দেওয়ার চেষ্টা করবেন। এক থেকে পাঁচ বাজি রোলিং করবে, এর বেশি রোলিং করার কোনো দরকার নেই, কোনো প্রয়োজন নেই। দুইবার পেমেন্ট নিয়ে গেম স্টপ। আর পাত্তিগুলো নিয়ে রোলিং করার চেষ্টা করবে, কারণ তোমরা জানো আমার পাত্তি ব্লাস্ট হয়ে যাওয়ার সম্ভাবনা সবথেকে বেশি থাকে। এবং যারা আমার গেম খেলে প্রফিটে থাকো তারা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। ভালো থাকবেন।